আপু আপনার নাম?
সানজিদা সোহানা।
আচ্ছা, কি করেন?
পড়াশোনা করি।
আচ্ছা, কোন ক্লাস?
Inter second year.
আচ্ছা, আপু আপনার নাম?
সোনিয়া।
আচ্ছা, কি করেন?
পড়াশোনা।
কোন ক্লাস?
টেনে।
আচ্ছা আপু, আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করব, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনার কি প্রস্তুত?
জি।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন গাছ আপনি চাইলেই খেয়ে ফেলতে পারবেন?
গাছ চাইলে খেয়ে ফেলতে।
কোন গাছ আপনি চাইলেই খেয়ে ফেলতে পারবেন?
পাথর কুচি পাতা।
কি?
কোন গাছ? সেটা গাছ আপনার সমান লম্বা।
আমার সমান লম্বা, আমাদের সমান।
হ্যাঁ, ওয়ান
কি কইছে?
কোন গাছ আমরা
three five six seven eight nine ten.
ডেঙ্গা ডেঙ্গা।
Time over. আপু একটার মধ্যে একটা পারলেন না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী কখনো চোখ বন্ধ করে না? কোন প্রাণী?
ঘোড়া নাকি? ঘোড়া ঘোড়া।
ঘোড়ায়।
ঘোড়া তো চোখ বন্ধ করে।
ঘোড়ায় ঘোড়া।
ঘোড়া চোখ বন্ধ করে।
মাছ।
মাছ।
মাছ কেন মনে হচ্ছে?
কারণ মাছে তো পানি থাকে, পানিতে থাকে, মাছ তো ঘুমায় না।
মাছ।
এবারে সঠিক শুনে নেব।
হ্যাঁ,
হ্যাঁ।
রাইট, একদম সঠিক উত্তর। আপুরা দুইটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। সেটা হচ্ছে কোন জিনিসটা ভাঙা যায় না? কোন জিনিসটা আপনি চাইলেই ভাঙতে পারবেন না? কোন জিনিসটা ভাঙা যাবে না?
স্টিলের থালি এগুলাই তো ভাঙা যায় না।
এগুলো তো ভাঙা যায়।
ওই জিনিসটা কখনোই ভাঙা যাবে না।
পানি।
পানি কেন মনে হচ্ছে?
পানি তো ভাঙা যায় না।
হ, ঠিকই তো, পানি।
পানি। আপু কি মনে হয়?
পানি।
রাইট, একদম সঠিক উত্তর। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণীর পা নেই?
হুম।
তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেছেন। কোন প্রাণীর পা নেই?
মাছ। মাছের তো পা আছে, ওই যে
One two three four five six seven eight nine ten.
সাপ। পানি।
আপু চারটার মধ্যে দুইটা পারলেন। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাবো। এটা পারলেও একটা গিফট আছে, না পারলেও একটা গিফট আছে। তো লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন ফ্রিজ কখনো ঠান্ডা হয় না? আমরা জানি ফ্রিজ সবসময় ঠান্ডা হয়ে থাকে, বাট কোন ফ্রিজ কখনোই ঠান্ডা হয় না? One two
আপনি তো বইলে আগে ওয়ান টু থ্রি গুনতে শুরু করে দিয়েছেন, আমার ভাবতে দেন আগে।
four five six.
আরেকবার বলেন একটু এটা কোয়েশ্চেনটা আরেকবার বলেন।
কোন ফ্রিজ কখনোই ঠান্ডা হয় না? Eight, nine, ten. তারপর পাঁচটার মধ্যে দুইটা পারলেন, কেমন লাগলো?
ভালো লাগছে।
আপু আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, তো আমাদের ভিডিওগুলো দেখা হয়?
হ্যাঁ, দেখা।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আপনার জন্য ছোট একটা গিফট রেডি হচ্ছে, সো এই দুইটা গিফট আপনাদের জন্য।
Thank you.
Okay, thank you so much.